আমার ছোট্ট পাঁচ বছরের বুড়িটাও দেখতে দেখতে একদম বড়দের মতো গুছিয়ে কাজ করা শিখে গেছে। কোমরে কাপড় গুজে, কপালে টিপ পরে, হাতে বড়দের মতো চুড়ি পরে, চুলগুলো সুন্দর করে নিজেই বেঁধে নিয়ে একদম গুছিয়ে কাটাকুটি করে কত সুন্দর করে আজকে পিকনিক করলো। চুলাটা বানিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, আর পিকনিক করাই হয়নি। তো আমিও সময় পাচ্ছিলাম না, আর আমার বুড়িও প্রত্যেক দিন আমাকে বলছিলই শুধু, আম্মু কবে পিকনিক করব, কবে পিকনিক করব। শেষমেশ আজকে পিকনিক করতে পেরে সবাই আমরা ভীষণ খুশি। শুধু কি নিজেই রান্না করেছে, গুছিয়ে ভাইদেরকে নিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করেছে, আলহামদুলিল্লাহ। এই চুলাটা বানিয়েছিলাম আমি আরও কয়েকদিন আগে, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। ছোট্ট একটা মাটির চুলা বানিয়েছিলাম ঠিকই, কিন্তু সেটাতে রান্না করা হয়নি। তো কয়েকদিন যাবতই আমার পাঁচ বছরের বিচ্ছু বুড়িটা অনেক বেশি বলছিল যে আম্মু কবে পিকনিক করব, কবে পিকনিক করব। তো আজকে বললাম চলো আজকে দুপুরবেলা থেকে আমরা শুরু করব পিকনিক করা, এরপরে যতটুকু হয়। তো ছোট ছোট কাজগুলো করতে একটু সময় লাগে, কারণ ও ছোট মানুষ, খুব বেশি কাজ গুছিয়ে করতে পারে না। ও যতটুকু পারে আর ক্যামেরা অফ করে সেগুলোতে আমি হেল্প করে দিই। তো একদম বড়দের মতো করে কাপড়টা কোমরে গুজে কপালে টিপ পরে চুলগুলো বেঁধে নিল। এখন চুলাটা, সেই ছোট্ট মাটির চুলাটা নিয়ে এসে হাঁড়ি পাতিলগুলো আমি নতুনই নিয়ে এসেছি। এই চুলাতে লাগে ঠিক এরকম খুঁজে খুঁজে বের করে কয়েকটা হাঁড়ি পাতিল ওর জন্য কিনে দিয়েছি। এখন সুন্দর করে মাংসের জন্য আলুটা কেটে নিচ্ছে। ভাববেন না আমার মেয়ের হাত কেটে যাবে, ও মাঝে মাঝেই আমার সাথে কাটাকুটিতে অংশগ্রহণ করে। তাই ছোট হলেও বেশ পাকা, মানে টুকটাক সাংসারিক কাজে ও আমাকে সব সময় হেল্প করে। বয়সটা হতে পারে কম, কিন্তু অনেকটা বেশি আগানো এবং গোছানো কাজগুলো। তো যার কারণে আমি ওকে দিয়ে এই কাজগুলো অনেকটা আনন্দের সাথেই করাই, আর ও কিন্তু খুব মজা নিয়ে এনজয় করে আমার সাথে কাজ করে। তো সব কিছু মশলা টশলা দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে গরুর মাংসের পিসগুলি কেটে কুটে রেডি করে দিয়েছি। আর মশলা বাটাবাটি সব কিছু আমি করে দিয়েছি গুছিয়ে একদম। এরপরে সুন্দর করে হাত দিয়ে দেখতেই পাচ্ছেন মেখে থাপথুপ করে রেখে দিল। মাংসটা ম্যারিনেট হতে হতে এদিকে আমরা চোলা টোলা সুন্দর করে ধরিয়ে দিয়েছি এবং আরেকটু তেল কড়াইতে দিয়ে এরপরে মাংসটা ছেড়ে দিয়েছি। এখন আস্তে আস্তে মাংসটা সুন্দর করে আমরা একটু কষিয়ে নিব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্না করতে থাকবো। দিয়ে দিল গরম মশলা এবং তেজপাতা। এরপর আমরা মাংসটা সুন্দর করে রান্না করে নিয়েছি। তো মাংস রান্নাটা আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব পোলাও রান্না করার জন্য। তো মাংস রান্নাটা হতে হতে সব কিছু ওকে আমি সামনে এনে দিয়েছি। এখন বললাম চালটা তুমি মেপে নাও। মাত্র এক কাপ চাল রান্না করব চায়ের কাপ মেপে, কারণ পাতিলগুলো খুবই ছোট আর চুলাটাও ছোট, বেশি রান্না করতে গেলে পাতিলে ধরবে না। তো এক কাপ চাল আমার বুড়ি সুন্দর করে রান্না করে নিয়েছে। আমার ছোট্ট বুড়ির পাশাপাশি আমার আরেক বুড়ি আমার ভাতিজি, তো সেই বড় বুড়িও আমার ছোট্ট বুড়িকে হেল্প করছিল। তো দুই বোন মিলে খুব সুন্দর করে আজকের এই পিকনিকের রান্নাটা সেরে নিয়েছে। আমার ছোট্ট বুড়ি যতটুকু পেরেছে সেটা ওকে করতে দেওয়া হয়েছে, আর ও যেটা পারেনি আমার ভাতিজি পুরোটুকু করে নিয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকের রান্নাগুলো অনেক বেশি মজার ছিল এবং ওরা বেশ এনজয় করছিল, কারণ এই ছোট্ট চুলাটা এত সুন্দর জ্বলছিল, একটু ধোয়া হচ্ছিল না, আর যেটাই দেওয়া হচ্ছিল একদম সুন্দর মতো জ্বলছিল। মনে হচ্ছিল মনে হচ্ছিল যে গ্যাসের চুলা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা দেখতে কতটা কিউট লাগছে, জানি না আপনাদের কার কেমন লাগছে। তবে আমি কিন্তু ওদের সাথে সাথে ভিডিওটা শুট করতে করতে আমিও ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। কারণ ছোটবেলায় মাকে বলতাম এরকম পিকনিক করার জন্য, ছোট ছোট পাতিলে জোলাবাতি করার জন্য। তো আমার মাও কিন্তু এই ছোটবেলায় আমাদেরকে জোলাবাতি করার জন্য অনেক বেশি হেল্প করতো। তো সেই দৃশ্যগুলোই আমার চোখের সামনে ভেসে উঠছিল। আমার মেয়ের সাথে সাথে মনে হচ্ছিল আমিও কিছুটা ছোট হয়ে গেছি আজকে। আমার মেয়ের এই জোলাবাতি দেখে কার কার ছোটবেলায় জোলাবাতি করার কথা মনে হয়েছে সেটা কিন্তু বলতে ভুলবেন না। তো এরই মধ্যে মধ্যে আমাদের পোলাও এবং মাংসটা রান্না হয়ে গেছে এবং অল্প একটু পায়েসও রান্না করে নিল আমার বুড়িটা, দেখতেই পেলেন। তো আমার বুড়ি মায়ের রান্না করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই একটা হারিকেন ধরিয়ে নিয়েছে এবং কলা পাতা বিছিয়ে দিল দুই ভাইকে। একটা তো নিজের ভাই, আর একটা ছোট্ট যেটা ওটা আমার মেয়ের খেলার সাথী। তো দুইজনকে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছে এবং আমার ছেলেটা আমার মেয়েটাকে এক গাল দিল যে দেখো বুনু কেমন হয়েছে তোমার রান্না, অনেক মজা হয়েছে। তো যাই হোক, ছোটদের মুখে হাসি দেখলে কান্না ভালো লাগে। আজকের দিনটা ওদের জন্য যেমন খুশি ছিল, আমার জন্য বেশ ভালো লাগছিল।